আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, জেএস প্যাকেজিং মেশিনারিজের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওটির মাধ্যমে দেখাবো অটোমেটিক চাটনি প্যাকেজিং মেশিন। ভিডিওটির মাধ্যমে এই আধুনিক মেশিনটি সম্পর্কে বিস্তারিত তথ্য শেয়ার করা হবে, তাই স্কিপ না করে অবশ্যই ফুল ভিডিওটি দেখার অনুরোধ করা হলো। ভিডিওটির মাধ্যমে যে মেশিনটি দেখছেন, এই মেশিনটি ডিজিটাল স্ক্রিন মনিটর PLC দ্বারা পরিচালিত। এই আধুনিক মেশিনটির অপারেটিং সিস্টেম খুবই ইজি, যে কারণে মেশিনটি সহজে চালাতে পারবেন। এই আধুনিক মেশিনটির প্যাকিং রেঞ্জ হচ্ছে 5 গ্রাম থেকে 10 গ্রাম পর্যন্ত প্যাকিং করতে পারবেন এবং এই আধুনিক মেশিনটির প্যাকিং স্পিড হচ্ছে প্রতি মিনিট 40 থেকে 60 পিস। এই আধুনিক মেশিনটি পরিচালনার জন্য 220 ভোল্টের বিদ্যুৎ প্রয়োজন হবে, অর্থাৎ আপনার বাসায় থাকা বিদ্যুৎ লাইন দিয়েও এই আধুনিক মেশিনটি পরিচালনা করতে পারবেন। এই আধুনিক মেশিনটিতে চাটনি প্যাকেজিং ছাড়াও সকল প্রকার লিকুইড প্যাকিং করতে পারবেন, যেমন টমেটো সস, শ্যাম্পু ইত্যাদি লিকুইড আইটেম প্যাকিং করতে পারবেন। মেশিনটির আপডেট দাম সহ আরও বিস্তারিত তথ্য জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসুন আমাদের ডিসপ্লে সেন্টারে। আমাদের ডিসপ্লে সেন্টার থেকে মেশিনটি দেখে শুনে সন্তুষ্ট হলেই তবেই মেশিনটি ক্রয় করার সিদ্ধান্ত নিতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপে মেশিনটির স্ক্রিনশট দিয়ে যে সকল তথ্য জানতে চান তা লিখে মেসেজ দিয়ে রাখুন, পরবর্তী আমরাই আপনাদের সাথে যোগাযোগ করব।